আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, পরিচালক National Institute of Burn and Plastic Surgery এবং Chief Consultant Plastic Surgery, A M Z Hospital. আপনাদের সবাইকে স্বাগত। প্লাস্টিক সার্জনদের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে রিকনস্ট্রাকশন সার্জারিতে, এবং রিকনস্ট্রাকশন সার্জারিটাই আমাদের দেশের প্লাস্টিক সার্জনরা বেশি করে থাকেন, কারণ প্রচুর সংখ্যক রোগী আছে রিকনস্ট্রাকশনের, কিন্তু সেই তুলনায় এদেশে প্লাস্টিক সার্জনের সংখ্যা অত্যন্ত কম। তো রিকনস্ট্রাকশন বলতে আমরা কি বুঝি? রিকনস্ট্রাকশনের বাংলা বলে থাকি আমরা পুনর্গঠন। কোনো কারণে শরীরের চামড়া, মাংস বা আমরা যেটাকে সফট টিস্যু বলে থাকি, এটা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটাকে আবার পুনর্গঠন করে দেওয়াটার কাজটাই প্লাস্টিক সার্জনরা করে থাকেন। অনেক সময় যেটা হয় যে শরীরের ত্বক, ত্বকের নিচে যে চর্বি থাকে, চর্বি, এমনকি মাংস এবং হাড়ও ক্ষতিগ্রস্ত হতে পারে। যেটা হয় বড় ধরনের অ্যাক্সিডেন্টের ফলে হাড় অনেক সময় ভেঙে যায়, বিশেষ করে পায়ের নিচে বা হাতের যে হাড়গুলো থাকে সেগুলো ভেঙে যেতে পারে। তো ভেঙে গিয়ে যদি একই সঙ্গে ভাঙার সাথে সাথে যদি সেখানকার সফট টিস্যু, যেটাকে আমরা আগেই বললাম যে চামড়া বা ত্বক, চর্বি বা তার উপরিভাগে যে মাংস থাকে সেগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে ওই হাড় যদি বাইরে বের হয়ে আসে, এক্সপোজ হয়ে যায়, তাহলে অতি দ্রুত সেটা রিকনস্ট্রাকশনের প্রয়োজন হয় এবং সেটাকে ঠিক যে ধরনের টিস্যু ছিল, সফট টিস্যু ছিল, ঠিক সেটা দিয়েই রিপ্লেস করা হয়। এবং এটা করলেই আপনার হাড়ও যেমন ভালো থাকবে বা জোড়া লেগে যাবে, একই সঙ্গে সেখানকার যে সফট টিস্যু সেটাও ঠিক হয়ে যাবে এবং স্বাভাবিক জীবনযাপনে ফেরত আসা খুব সহজ হবে। আপনার কোনো কারণে শরীরের একটা টিউমার হয়েছে, ত্বকের ক্যান্সার হয়েছে বা অন্য কোনো যে কোনো টিউমার হয়েছে অথবা রক্তনালীর কোনো টিউমার হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার রিকনস্ট্রাকশনের প্রয়োজন হতে পারে। ওইটা যখন আপনি রিমুভ করবেন তখন একটা বড় ক্ষত সৃষ্টি হবে, সেই ক্ষতটা একমাত্র প্লাস্টিক সার্জনরাই পূরণ করে থাকে। অর্থাৎ প্লাস্টিক সার্জনরা শুধু তাদের নিজেদের সার্জারি না, অন্য ডিপার্টমেন্টের যেমন নিউরো সার্জন, অর্থোপেডিক সার্জন বা রক্তনালী টিউমার সার্জন, তারা বিভিন্ন সময় প্লাস্টিক সার্জনদের হেল্প নিয়ে থাকে। তো এই ক্ষেত্রে রিকনস্ট্রাকশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বাইরে আমরা ব্রেস্টের সার্জারি করে থাকি, নানা ধরনের ব্রেস্টের সার্জারি, যেটা মনে করেন ব্রেস্ট ক্যান্সার হওয়ার পরে সেটাকে মাস্টেক্টমি যদি আমরা করি, অর্থাৎ পুরো ব্রেস্টটা যদি আমাদের ফেলে দিতে হয়, সেক্ষেত্রে আমরা রিকনস্ট্রাকশন করে নতুন ব্রেস্ট তৈরি করে থাকি। এরপরে যদি কারোর ব্রেস্ট অনেক বড় হয়ে থাকে, সেই ব্রেস্টটাকে একটা অপটিমাম সাইজ, অর্থাৎ তার শরীরের সঙ্গে মিল করে তার সাইজ এবং শেপটাকে নতুন করে তৈরি করে দেওয়া, এটা আমরা করে থাকি। এর বাইরেও যদি অনেক মানুষেরই দেখা যাচ্ছে যে তার শরীরের অন্যান্য শারীরিক সৌন্দর্য অনেক ভালো, কিন্তু তার ব্রেস্টটা খুবই তুলনামূলক ছোট, সেখানে কিন্তু অগমেন্টেশনের মাধ্যমে সেটাকে তার শরীরের সঙ্গে মানানসই বা উপযুক্তভাবে আমরা তৈরি করে দিতে পারি। এর বাইরে ব্রেস্টের একটা নির্দিষ্ট বয়সের পরে কিন্তু আমরা জানি যে ত্বক ঝুলে যায়, সে কারণে ব্রেস্ট ঝুলে যায়, অর্থাৎ ব্রেস্টের সাইজ হয়তো ঠিক আছে কিন্তু এটা ঝুলে গিয়েছে। আমরা এটাকে মাস্টোপেক্সি বা লিফটের মাধ্যমে এটাকে আবার অনেকটা আগের মতো করে তৈরি করতে পারি। ব্রেস্টের আরেকটা সমস্যা পুরুষ মানুষের হয়ে থাকে, সেটাকে আমরা বলি গাইনোকোমাস্টিয়া। গাইনোকোমাস্টিয়া অর্থাৎ পুরুষ মানুষের স্তনটা নারীদের মতো বড় হয়ে থাকে, যেটা তার জন্য সামাজিকভাবে যথেষ্ট বিব্রতকর হয়। সেই সমস্ত চিকিৎসা আমরা নিয়মিত এখানে করে থাকি। এর বাইরে অন্যান্য যে সমস্ত চিকিৎসা আছে, জন্মগত বিভিন্ন ধরনের ত্রুটি আছে জন্মগতভাবে, যেমন ঠোঁট কাটা তালু কাটা নিয়ে অনেক মানুষ আসেন, তাদের সেই ঠোঁট কাটা তালু কাটা যদি নির্দিষ্ট, এটা মনে রাখতে হবে, ঠোঁট কাটা তালু কাটা রোগীর চিকিৎসা তিন মাস বয়স থেকে শুরু করে দুই বছরের মধ্যে সম্পন্ন করা উচিত। আর্লি অনেকেই মনে করেন যে এই রোগটা বুঝি এমন যে বড় হলে করা উচিত, তা কিন্তু মোটেই নয়। এর বাইরে কনজেনিটাল আরও প্রবলেম হতে পারে, যেমন হাত বা পায়ের আঙুলগুলো জোড়া লেগে থাকে, সেগুলো আমরা ঠিক করে দিয়ে থাকি এবং এটাও আমরা বলবো যত আর্লি আসা যায় ততই ভালো। বার্ন একটা আমাদের চিকিৎসার প্লাস্টিক সার্জনের কাছে একটা বড় একটা মানে বার্ডেন বলা যায়, আমরা আমরা বলতে পারি। আমরা সরকারি পর্যায়ে প্রায় প্লাস্টিক সার্জনদের বেশিরভাগ ক্ষেত্রে বার্ন নিয়ে ব্যস্ত থাকি। এই বার্ন নানাভাবে হতে পারে, যে কোনোভাবেই হোক না কেন, প্রাথমিকভাবে বার্ন হলে তার একরকম চিকিৎসা, আবার অনেক ক্ষেত্রেই বার্নের চিকিৎসা ঠিকমতো না করার ফলে কন্ট্রাকচার ডেভেলপ করে, অর্থাৎ হাত পা বা ঘাড়ের অংশগুলো বেঁকে যায়, জোড়া লেগে যায়, সেগুলোকে রিকনস্ট্রাকশন করবার প্রয়োজন হয়। প্লাস্টিক সার্জনরা এটা করে থাকেন। এর বাইরে আমরা সৌন্দর্য বর্ধনের অন্য যে বিষয়টা আছে, বিশেষ করে মেয়েদের পেটের যে অতিরিক্ত চর্বি বা মেদ, এটাকে আমরা লাইপোসাকশনের মাধ্যমে বের করে দিয়ে একটা সুন্দর করে বডি শেপিং আমরা করতে পারি। এর বাইরে আরও যে সমস্ত সার্জারি আছে, মনে করেন চোখের পাপড়ি অনেক সময় কারো ঝুলে যায়, নিচে চর্বি জমে যায়, হলো হয়ে যায়, এই চিকিৎসাগুলো আমরা যেটাকে বলি ব্লেফারোপ্লাস্টি, এই ব্লেফারোপ্লাস্টিগুলো আমরা করে থাকি। এর বাইরে ধরুন নাকের যে সার্জারিগুলো আছে, অর্থাৎ রাইনোপ্লাস্টি, কারোর নাক মোটা থাকে, কারোর চিকন থাকে, এগুলো এগুলো আমরা আমাদের এখানে করে থাকি। অন্যান্য সার্জারির মধ্যে বড় এক ধরনের হার্নিয়া আছে, যেটাকে আমরা বলি ভেন্ট্রাল হার্নিয়া। এই ভেন্ট্রাল হার্নিয়ার চিকিৎসা যেটা অন্য জায়গাতে বারে বারে হয়, আমরা প্লাস্টিক সার্জনরা ভেন্ট্রাল হার্নিয়াটাকে নানা ধরনের টেকনিকের মাধ্যমে, সাথে অ্যাবডোমিনোপ্লাস্টি করবার মাধ্যমে কিন্তু এই ভেন্ট্রাল হার্নিয়ার চিকিৎসাটা প্লাস্টিক সার্জনরা খুব ভালোভাবে করে থাকেন, যেটা আমরা প্রায়শ করে থাকি। এর বাইরে অন্যান্য যে সমস্ত বিষয় আছে, মনে করেন ডায়াবেটিক ফুট, ডায়াবেটিক ফুটের একটা বিশাল অংশের রোগী আমরা পেয়ে থাকি, যারা এমন একটা পর্যায়ে আসে যে অনেক সময় তাদের পা কেটে ফেলতে হয়, পায়ের পাতা কেটে ফেলতে হয়, পায়ের আঙুলগুলো কেটে ফেলতে হয়, অনেক সময় পায়ের গোড়ালির উপর থেকেও কাটতে হয়। এইগুলো যদি আমরা সময় মতো আমাদের কাছে আসে তাহলে আমরা ভালো চিকিৎসা দিতে পারি। এছাড়া কিছু নন সার্জিক্যাল চিকিৎসাও আমরা করে থাকি, যেমন বোটক্স, লেজারের মাধ্যমে হেয়ার রিমুভাল, অথবা তার চামড়া, লুজ চামড়াকে কিছুটা টাইট করে দেওয়া, ঢিলা চামড়া হয়ে গেলে এগুলো আমরা আমরা করে থাকি। এছাড়াও হাইড্রোফেশিয়াল অথবা মাইক্রোডার্মাব্রেশন, এ সমস্ত চিকিৎসা করে থাকি। এছাড়া পিআরপির মাধ্যমে বিভিন্ন ক্ষতের চিকিৎসা বা চুল কমে গেলে সেই চুল যাতে বৃদ্ধি পায় সেই চিকিৎসাগুলো আমাদের এই সেন্টারে নিয়মিতভাবে আমরা করে থাকি। আরেকটা বিষয় আপনাদেরকে সচেতন করতে চাই, সেটা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো কারণে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। যেমন মনে করেন হাতের আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যাওয়া, হাতের কবজি থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যাওয়া, অথবা অনেক মানুষের পুরুষাঙ্গও নানা কারণে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই সমস্ত রোগীরা যদি ছয় ঘন্টার মধ্যে আমাদের সেন্টারে আসেন, তাহলে আমাদের মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা মাইক্রোসার্জারি যেটাকে বলি, মাইক্রোসার্জারির মাধ্যমে সূক্ষ্মভাবে রক্তনালী জোড়া লাগিয়ে এবং অন্যান্য অংশ জোড়া লাগিয়ে সেটা আবার আগের মতো করে করে দিতে পারি, যেটাকে আমরা বলি রিপ্লান্টেশন। এই রিপ্লান্টেশনও আমাদের সেন্টারে নিয়মিতভাবে হয় এবং এটা করা সম্ভব। আমরা এতক্ষণ প্লাস্টিক সার্জারি সংক্রান্ত যে সমস্ত রোগ এবং সমস্যার কথা আপনাদের সামনে তুলে ধরলাম, এ ধরনের সমস্যার সম্মুখীন যদি আপনারা কখনো হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ প্লাস্টিক সার্জনের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে এ ব্যাপারে সাহায্য করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।